হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি, খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। এখানে নিয়ে নিয়েছি ফুল চিংড়ি, কুচো চিংড়ি। এটাকে ফুল চিংড়ি অনেকে বলে, কুচো চিংড়িও বলে। আর এই চিংড়ি মাছের ভাপার জন্য নিয়েছি এখানে আমি ফুলকপি। আমি ফুলকপিটাকে একটু ভেজে নিয়েছি হালকা করে। মশলার জন্য নিয়েছি এখানে সর্ষে গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এখানে ভাজা জিরে ধনের গুঁড়ো রয়েছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে রয়েছে কাঁচা লঙ্কা, সর্ষের তেল। এবারে মশলাগুলো সব দিয়ে দেবো। আর দেবো এখানে ভাজা নারকোল। এই নারকোলটাকে কুড়ে ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো কিছুটা নারকোল। আপনারা চাইলে কাঁচা নারকোলও দিতে পারেন, আমি এখানে ভাজা নারকোল ছিল, আমি ভাজা নারকোলটাই দিলাম। দিয়ে দেবো বাটি ধোয়া জলটুকু। এবারে দিয়ে দেবো ফুলকপি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো আরও কিছুটা নারকোল, দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। এবারে ভাপ হতে বসিয়ে দেবো। কড়াতে জল দিয়েছি, এবারে ভাপ হতে বসিয়ে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটের জন্য ভাপ হতে বসিয়ে দিলাম বন্ধুরা। তিরিশ মিনিট পর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, চিংড়ি ভাপা হয়ে গেছে।
এরকম চিংড়ি ভাপা খেতে যে কি দারুণ লাগে বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম চিংড়ি ভাপা খেতে দারুণ মজার, তাও আবার ফুল চিংড়ি। একেই চিংড়ি ভাপা ভালো লাগে খেতে, তার উপরে আবার ফুল চিংড়ির ভাপা, ও জমে যাবে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার মতো এরকম কোন কোন বন্ধুরা ফুল চিংড়ি ভাপা খেতে পছন্দ করেন, ঝটপট এরকম করে চিংড়ি মাছ নিয়ে এসে ভাপা করে খেয়ে দেখুন। যারা খেয়েছেন, যেই বন্ধুরা খেয়েছেন, যেই বন্ধুরা এরকম ফুলকপি দিয়ে চিংড়ি ভাপা খেয়েছেন, সেই বন্ধুরাই বলতে পারবেন এটা কত সুন্দর খেতে। তাহলে আর দেরি কিসের, খেতে বসে যাই। এই দেখুন বন্ধুরা, কি গরম। হুম, দারুণ খেতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।